আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে এস এস রুফ গার্ডেনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, এস এস রুফ গার্ডেন আজকে আপনাদের জন্য সম্পূর্ণ নতুন করে একটি নতুন ধরনের একটি ভিডিও নিয়ে হাজির হতে চলেছে। এবং এস এস রুফ গার্ডেনের সাথে আপনারা যারা দর্শক আছেন তাদের যেন একটা সম্পৃক্ততা থাকে, একটি যোগাযোগ থাকে, সেই যোগাযোগের মাধ্যম হিসেবে আমি কিছু ইনডোর প্লান্ট নিয়ে এসেছি যা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। যদি এগুলো থেকে কোনো একটি প্ল্যান্ট আপনাদের পছন্দ হয় এবং আপনারা যদি এগুলো ক্রয় করতে ইচ্ছুক হন, তাহলে আমার ফেসবুক পেজে গিয়ে আপনারা আমাকে জানাতে পারেন। তবে সেক্ষেত্রে কী কী শর্ত প্রযোজ্য থাকবে সেটা ফেসবুক পেজে দেয়া থাকবে। তো আশা করছি বন্ধুরা আর আপনাদের কাছে ভিডিওটি খুবই ভালো লাগবে। কথা না বাড়িয়ে চলুন আমরা চলে যাই আমাদের ইনডোর প্লান্টের আয়োজনে। এ পাশটিতে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, কিছু প্ল্যান্ট এখানে আমি সাজিয়ে রেখেছি আপনাদের জন্য। এখানে দেখতে পাচ্ছেন একটি জল গোলাপ আছে, অলরেডি আমি পানিতে রেখেছি। এটি অলরেডি ফুলও চলে আসছে। ফুলটি যদিও গতকাল ফুটেছে। 12 মাসি গাঁদা, এবং এই 12 মাসি গাঁদা ফুলটিতে 12 মাসে ফুল আসবে। এটি মাত্র চারা, এটি অল্প কিছুদিন ফুল চলে আসবে। এখানেও দেখতে পাচ্ছেন আপনাদের সাথে একটি গাছ দেখাচ্ছি, কাটা মুকুট, যেটির বড় গাছটি আরেকটু বড় এটা থেকে। দেখতে পাচ্ছেন এখানে ফুল আছে এবং এটি বনসাই, যারা বনসাই করেন তাদের জন্য এই গাছটি খুবই উপযোগী একটি গাছ। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন আপনারা কচুরিপানার যে পাতাবাহার সেটি আছে, এখানে আছে অ্যামারাইস লিলি এবং এখানে আছে পাতাবাহার, এখানে আছে সাকুলেন্টের ক্যালাঞ্চো এবং এর পাশে আপনারা দেখতে পাচ্ছেন মানি প্লান্ট আছে এখানে, এবং এখানে আছে আপনার আনারস ক্যাকটাস, সাদা জবা আছে, সাদা জবার ছোট চারা বড় চারা, আমাদের সব ধরনের চারা আমাদের কাছে পাওয়া যাবে। আবার বলে দিচ্ছি বন্ধুরা, আমাদের ডেসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেই ডেসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক থেকে আমার পেজে আপনারা ঢুকে এগুলো দেখতে পারেন। তো আমরা চলে আসি আবার নতুন আরেকটি গাছ। বন্ধুরা, এই গাছটির নামটি এখন আমার মনে আসছে না, কড়ই গাছের মতো অনেকটা, এবং এটাতে সুন্দর মরিচ ফুলের মতো ছোট ছোট ফুল। এই ফুলটি সবসময় ফুটে থাকে এই গাছের, এটি হচ্ছে, এবং এই গাছটা আরো বড় হয়, অর্থাৎ ঝাঁকড়ানো হবে, ঝোপড়ানো হবে, আপনার সৌন্দর্যকে বাড়িয়ে দেবে, বাগানের বলেন ব্যালকনির বলেন। এই পাশে দেখতে পাচ্ছেন আপনারা ব্যারিকেটেড নীলাঞ্জনা আছে, এটি আপনি আপনার বাগানের সৌন্দর্য বৃদ্ধিতে লাগাতে পারেন। এখানে আছে আপেল পাতাবাহার, এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা এই পাতার সাইজগুলো অনেকটা আপেলের মতো দেখা যাচ্ছে, এই জন্য এটা আপেল পাতাবাহার। এখানে আছে কনক চাপা এবং এই পাশটিতে আছে বিদেশি কচু, অর্থাৎ সৌন্দর্য বর্ধনের ক্ষেত্রে যে বিষয়টি হয়। আরও বন্ধুরা এই পাশে আপনারা দেখুন, একটু আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাচ্ছি, এই পাশে আছে জেব্রিনা এবং কিছু কয়েন প্লান্ট আছে। এগুলো যারা চারা নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন আপনারা, আমি আপনাদেরকে এই চারাগুলো দিতে পারি। এবং বন্ধুরা এই ছোট্ট আয়োজনের পাশাপাশি আপনাদের জন্য আমার আরও একটি আয়োজন রয়েছে আরেকটু বড় পরিসরে। তো আপনাদেরকে শুধু এতটুকু বলবো, আপনারা এখন বা এই মুহূর্তে আপনারা আমাকে ইনবক্স করতে পারেন চারা কেনার জন্য যারা আগ্রহী। তো চলুন বন্ধুরা, আমাদের দ্বিতীয় যেই আয়োজন রয়েছে সেই আয়োজনটির দিকে আমরা চলে যাই। এপাশে বন্ধুরা শুরুতেই দেখতে পাচ্ছেন এখানে একটা কলাবতী ফুল গাছ রয়েছে এবং এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সাজানো গোছানোভাবে রাখা হয়েছে। এখানে অনেক ধরনের প্লান্ট আছে, যেমন এখান থেকে যদি শুরু করি রুইলিয়া ফুল আছে। এই রুইলিয়া ফুলটি প্রচুর পরিমাণে ফুল ফুটে এবং এখানে আছে রেন লিলি আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পার্পেল হার্ট আছে, এটা তো ছোট ছোট বেগুনি ধরনের ফুল ফুটে। এখানে লাল সালু টাইপের পাতাবাহার আছে। এখানে জেট প্লান্ট আছে বন্ধুরা। এখানে বড় বড় ওই যেমন কাটা মুকুট দেখতে পাচ্ছেন, ফুল চলে আসছে অলরেডি, কিছুদিন মধ্যে ফুল চলে আসবে। এবং এ পাশে আপনারা দেখুন বন্ধুরা, এই পাশে সুন্দর জিনিয়া ফুল ফুটে আছে। জিনিয়া ফুলের এটা একটা রং এবং এখানে সাদা রং দেখা যাচ্ছে এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা হলুদ রং। এখানে কসমসের বীজ বা চারা নিতে চাইলে তারাও যোগাযোগ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা গোলাপি জবা। গোলাপি জবার ছোট চারা, বড় চারা বা এই পরিস্থিতিতে যেরকম চারা দেখা যাচ্ছে এরকম চারা নিতে চাইলেও পাবেন আপনারা। আছে এখানে টিকুমা, এটাতে অনেক সুন্দর হলুদ রঙের ফুল ফুটে। এবং এখানে আছে বন্ধুরা ভেরিগেটেড জবা, অর্থাৎ আপনার অনেক ধরনের চারা এখানে পাচ্ছেন বন্ধুরা। এখানে পাচ্ছেন আপনি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ একটি গাছের সাথে পরিচয় করে দিচ্ছি বন্ধুরা। এটি হচ্ছে একটি অরিগানো। এই পাতাটি আপনার চা থেকে শুরু করে বিরিয়ানি পর্যন্ত, সালাদ থেকে শুরু করে যে কোনো খাবারের সাথে দিয়ে খেতে পারেন। এটার অনেক সুগন্ধিযুক্ত এবং বর্তমানে বিভিন্ন রেস্টুরেন্টে এগুলোর ব্যাপক ব্যবহার চলছে। এগুলো অনেকে বাণিজ্যিকভাবে আপনারা করতে পারেন। বাণিজ্যিকভাবে করলেও আপনি বেশ লাভবান হতে পারবেন, কেননা এগুলো এই পাতার শুকনো করে এগুলো পাউডার করে রেস্টুরেন্টে দেওয়া হচ্ছে 1300-1400 টাকা কেজি হিসেবে। এবং এটি একটি চারা লাগালে আপনি কিছুদিনের মধ্যে এগুলির গোড়া থেকে অনেক পরিমাণ চারা বের হয়। সো আপনি অতি সহজে এগুলো করতে পারেন। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এখানে আছে একটি পিঙ্ক লেডি। এটা যারা ব্যালকনিতে লাগাতে চান খুব সুন্দর এগুলো পিঙ্ক কালারের পাতাগুলো হয়। এখানে আছে আপনার সিডাম দেখা যাচ্ছে। এগুলোর যদি আপনারা নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। আর ওই জায়গায় অনেক রকমের চারা রয়েছে বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটি আর বড় করব না, আপনাদেরকে আরও কিছু গাছ দেখাবো শেষ করার আগে। এখানে দেখতে পাচ্ছেন কাঠ গোলাপ। এই কাঠ গোলাপের চারা, ছোট চারা, বড় চারা নিতে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে আছে ইঞ্চি প্লান্ট। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো ব্যালকনিতে লাগালে ঝুলে থাকবে, অনেক সুন্দর একটি। এখানে পাশাপাশি দেখতে পাচ্ছেন দুব্বা ফুল টাইপের, খুব ঝোপড়ানো হয় এগুলো। এবং এখানে আছে মাধবীলতা। মাধবীলতার চারা যদি আপনারা নিতে চান, আপনারা দেখতে পাচ্ছেন এরকম ফুল চলে আসছে। এই টাইপের চারা নিতে চাইলেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এর চেয়ে ছোট এবং বড় চারা, সব ধরনের চারা আছে। তো এগুলোর সাথে পরিচয় হয়েছেন। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি সুন্দর, এটি সম্ভবত করবি, যদি আমার ভুল না হয়, আর ভুল হয়ে থাকলে আমাকে ইনবক্সে জানিয়ে দেবেন বন্ধুরা। খুব চমৎকার ছোট ছোট ফুল আসছে, এখানে ফুল চলে আসছে দেখতে পাচ্ছেন। এই গাছগুলো আপনারা আপনাদের বাগানের সৌন্দর্য বর্ধনে আপনারা লাগাতে পারেন। তো বন্ধুরা আজকের মতো এখানেই, আশা করছি আমাদের সাথে সংযুক্ত থাকবেন। আপনাদের যে কোনো ধরনের সাহায্য সহযোগিতার জন্য আমরা সর্বোপরি সদা সজাগ থাকব। এবং আপনাদের ব্যালকনির জন্য প্রয়োজনীয় যেই ধরনের গাছে আপনারা চান আপনারা ইনবক্স করতে পারেন।